উত্তর ২৪ পরগনা জেলা হিন্দু মিলন মন্দির কমিটির উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল মাতৃমণ্ডলী সম্মেলন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর ২৪ পরগনা জেলা হিন্দু মিলন মন্দির কমিটির উদ্যোগে জাফরপুর পলতা হিন্দু মিলন মন্দির ব্যারাকপুরে আয়োজিত হল মাতৃমণ্ডলী সম্মেলন ২০২৪। রবিবার আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম গভর্নিং কমিটির সদস্য, কেন্দ্রীয় কার্যালয় সহ কার্যধ্যক্ষ স্বামী গুরুপদানন্দজি মহারাজ, কার্যকরী সভাপতি উত্তর ২৪ পরগনা জেলা কমিটি তন্ময় ঠাকুরতা, জাফরপুর পলতা হিন্দু মিলন মন্দিরের সভাপতি সুভাষচন্দ্র ধর, সম্পাদক সোমনাথ গোস্বামী, যুগ্ম সম্পাদক সুকুমার সরকার, উত্তর ২৪ পরগনা জেলা হিন্দু মিলন মন্দির কমিটির সম্পাদক শুভঙ্কর দুবে সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই দিনের কর্মকাণ্ড নিয়ে বলতে গিয়ে উত্তর ২৪ পরগনা জেলা হিন্দু মিলন মন্দির কমিটির সম্পাদক শুভঙ্কর দুবে জানান,
এটা আমাদের অষ্টম জেলা মাতৃমণ্ডলী প্রতিনিধি সম্মেলন। প্রত্যেকটি মিলন মন্দির থেকে ৮ জন মায়েরা এসছেন আর দুজন পুরুষ, এছাড়া অতিথি আছে। আপাতত 200 প্লাস আমাদের প্রতিনিধি আছে। এছাড়া জেলা কমিটি আছে, অন্যান্য আরও আছে।
মূলত এই ধরনের কর্মসূচির উদ্দেশ্য?
মূল উদ্দেশ্য হচ্ছে মায়েদের মধ্যে সংঘ চেতনা, সনাতন হিন্দু সংস্কৃতির প্রচার প্রসার এবং প্রত্যেকটি, কেন জানেন আপনারা, যে কোনো সাংস্কৃতিক রক্ষক হচ্ছে মাতৃশক্তি। মায়েরা যদি সঠিকভাবে শিশুদের মধ্যে নৈতিক শিক্ষা দিতে পারে, তাহলেই সমাজ প্রকৃত গঠন হয়। এই লক্ষ্য নিয়ে সংঘ নেতা আচার্য স্বামী প্রণবানন্দজির আমরা আদেশকে পাথেয় করে এই কাজ করে চলেছি। মাইকটা মুখে নেই,
মাইকটা অন নেই।
ঠিক আছে, বসুন।
আপনি আর পারবেন না, তিনটে করে প্রশ্ন উত্তর দিতে পারবেন।
এক, দুই, তিন। ঠিক হলো না।
44। এরপরে
শেষ হয়ে গেলে হাততালি দেবেন।
জাফরপুর পলতা, হাত তুলুন।
কাকে ব্রহ্মৈব ব্রহ্মবিদ বলেছেন?
হ্যালো, ভারতবর্ষ।
ঠিক আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।